নমরুদ ইয়াজিদের পা চাটা।
লোহাগাড়ায় কান্না আর আখেরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হলো পঞ্চাশতম চুনতি উনিশ দিন ব্যাপী সিরতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সমাপনী দিবসের সমাপনী অধিবেশন।
রব্বুল আলামিন উনিশ দিন ব্যাপী আন্তর্জাতিক ঐতিহাসিক সিরাতুন নবী
আখেরি মুনাজাতে যোগ দিতে লোহাগাড়া উপজেলার সর্বস্তরের মানুষ আর দেশের নানান প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা দলে দলে সোমবার বিকাল থেকেই সিরাত ময়দানে সমবেত হন। যতই সন্ধ্যা ঘনিয়ে আসতে থাকে ততই ধর্মীয় বক্তাদের আলোচনা জমে উঠতে থাকে।
দরুদ শরীফ পড়েন।
দেশ বরেণ্য ইসলামিক আলোচকগণ সাধারণ মুসল্লিদের মাঝে আল্লাহর উপর সর্বোচ্চ বিশ্বাস আর বিশ্বনবীর সুন্নাত পালন করার জন্যে জোরালো দাবি জানান। পাশাপাশি ফ্রান্স সহ বিভিন্ন দেশে বিশ্বনবীকে অবমাননা করার প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
কোন গয়ুর মুসলমান সেটা বরদাস্ত করতে পারে না। সম্মানিত হাজিরিন,
বিশ্বনবীর মান ইজ্জত রক্ষা করতে ধর্মপ্রাণ মুসল্লিরা নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিতেও সামান্য পরিমাণ দ্বিধাবোধ করবে না বলে জানান ধর্মীয় বক্তারা। এদিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিদের জন্যে বরাবরের মতোই ডাল ভাতের ব্যবস্থা করেছেন সিরাত মাহফিল আয়োজক কর্তৃপক্ষ। একদিকে হাজার হাজার মানুষ মন প্রাণ উজাড় করে ইসলামিক বক্তাদের আলোচনা শুনেন, অপরদিকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে তবারুকের জন্যে শত শত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মুসল্লিদের অনেকেই এখানে সুন্নতি হজরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করেন, মসজিদে নামাজ আদায় করেন। সমাপনী অধিবেশনে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করেন চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস হাফেজ মাওলানা মোহাম্মদ শাহ আলম, ডক্টর আফম খালিদ হোসাইন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার, হাফেজ মাওলানা শহীদুল ইসলাম বারাকাতি, ডক্টর ঈসা সাহেদি ও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ দেশের বিভিন্ন স্থান থেকে আগত বক্তারা। গভীর রাতে মহান আল্লাহর কাছে মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জানিয়ে ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে মুনাজাতের মাধ্যমে এবারের পঞ্চাশতম উনিশ দিন ব্যাপী আন্তর্জাতিক সিরতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সমাপনী দিবসের সমাপনী অধিবেশন শেষ হয়।
ফ্রান্স আগামীকাল ক্ষমা চাইতে বাধ্য হবে। সুতরাং আসুন, পণ্য কিনবো না। আলহামদুলিল্লাহ, জর্দান, সিরিয়া, রামাল্লাহ, গাজায় বড় বড় দোকানে এখানে ফ্রান্সের জিনিস পাওয়া যায় না। একটা বাংলাদেশের পাকিস্তান ওষুধ বিক্রি হয় না। আমরা মুসলমানরা যদি দুশো কোটি ফ্রান্স মুসলমানের কাছে ক্ষমা চাইতে বাধ্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। অন্য কোম্পানিও বানায় সিরাতুন নবীর অনুসারীরা। আমাদের মুখে আমাদের লরিয়াল স্প্রে, লরিয়াল স্প্রে যেটা আমরা কাপড়ে দিই, ওটা কিনবো না। হাজার হাজার স্প্রে আছে, আমার পয়সা দিই, কোন গয়ুর মুসলমান সেটা বরদাস্ত করতে পারে না। সম্মানিত হাজিরিন, আর আপনি যদি টাকা চান, মুক্তিপণ যত বলেন, আমার গোষ্ঠীর লোকেরা আছে, আপনারা এনে দেবে। হযরত কোনো কথা না বলে চলে যাবে। বুখারী আর একটি দিয়া তিনি এটা একটা দল পাঠালেন, সেনা দল, smart contingent of Muslim troops. তারা নন তার বুখারী সুমামা ইবনে উসাল অর্থ অর্থে খাবার দেয়, আমি বাথরুমে যেতে চাই, বাথরুমে নেই, আমি তিনি হুমায়ুন আজাদের
Shehab Uddin, channel Kornofuli, Lohagara.
বাড়ি ছেড়ে দিয়ে তোমার কাছে আল্লাহ চলে গেলেন। এই মাহফিল এখনো যারা কায়েম রেখেছে সকলেই চলে এসেছেন। এই রব্বুল আলামিন যারা সকলের জন্য ফরিয়াদ, ওই হাসনে কিয়ামতে মুসিবতের ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
বক্তব্য রাখবেন।